এই ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের যে ক্ল্যাশটা করছে, সেই ছবিগুলো এর আগেও আমরা দেখিয়েছি। কারণ এই সময় দাঁড়িয়ে একদিকে যখন মানবিক করিডোর নিয়ে একটা প্রশ্ন, অর্থাৎ রোহিঙ্গাদের শর্ত পূরণে এই হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, এবং সেক্ষেত্রে আমরা দেখছি মার্কিন রাষ্ট্রদূত তারা পৌঁছে যাচ্ছেন রোহিঙ্গা শিবিরে। এ ছবি এর আগেও আমরা জিরো আওয়ারে দেখিয়েছি। এবং এর পাশাপাশি আমরা দেখলাম যে কক্সবাজার, সেখানে মার্কিন সেনা প্রবেশ করছে, এবং তার পাশাপাশি এই প্রত্যেকটা পরিস্থিতি, অর্থাৎ একদিকে তো সেন্ট মার্টিন দ্বীপ, তাতে বরাবরই ঘাঁটি গাড়তে চেয়ে আসা আমেরিকা, এই আমেরিকার ভূমিকা এই মুহূর্তে কতটা গুরুত্বপূর্ণ বা তার লোভ দেখানো, প্রলোভন বা প্ররোচনা, মোহাম্মদ ইউনূস কোন পথে পা বাড়াবেন, তিনি আবার মানবিক করিডোর করতে চাইছেন, ওয়াকারুজ্জামান সেই মানবিক করিডোর চাইছেন না, এই যে একটা টানাপোড়েনের পরিস্থিতি।
এখন বিভিন্ন বিষয়ে মতবিরোধ রয়েছে। দেখুন, চট্টগ্রাম বন্দর, মংলা বন্দরকে তিনি বিদেশি রাষ্ট্রের হাতে তুলে দিতে চেয়েছেন ইউনূস সরকার, কিন্তু সেনাবাহিনী সেটা দিতে দেবেন না, রাজি নয়, সেটা ওয়াকারুজ্জামান পরিষ্কার করেছেন। অর্থাৎ সেনাবাহিনীকে আধারে রেখে, অন্ধকারে রেখে বিভিন্ন রকম সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এবং পাশাপাশি যেটা দেখছি সেটা হচ্ছে, দেখুন, বাংলাদেশের যে হাসিনা সরকারের পতন ঘটেছে সেখানে অবশ্যই আমেরিকার একটা বড় চক্রান্ত আছে। এবং যে অ্যাম্বাসেডর হাস, যিনি বাংলাদেশে ছিলেন আমেরিকার রাষ্ট্রদূত, তার একটা গুরুত্বপূর্ণ অবদান ছিল এবং দীর্ঘ চক্রান্তের ফলে, এবং ইউনূস সেই চক্রান্তের একজন অংশীদার, ফলে সেই বাংলাদেশের হাসিনা সরকার উৎখাতের পিছনে আমেরিকার অবদান ছিল।
হুম
এবং আমেরিকার দীর্ঘদিনের যে অভিপ্সা ছিল, হাসিনাকে বারবার রিকোয়েস্ট করে পায়নি, সেন্ট মার্টিন দ্বীপটি লিজ নিতে চেয়েছিল আমেরিকা, যেটা খুব স্ট্র্যাটেজিক ভাবে বা রণকৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা কক্সবাজারের দক্ষিণ অংশ অবস্থিত, কাছেই মিয়ানমার, এবং ওখান থেকে বে অফ বেঙ্গল সমেত মানে আরেকটু ওদিকে গেলে ইন্ডিয়ান ওশান, প্যাসিফিক ওশান, ফলে ওই অঞ্চলে যদি ঘাঁটি গাড়তে পারে কোনো বিদেশি শক্তি, তাহলে সেখান থেকে তারা নজরদারি করতে পারবে।
হুম
কিন্তু এটা বাংলাদেশের পক্ষে সবচেয়ে একটা বড় বিপর্যয় হবে, সেই দ্বীপটি কিন্তু কখনো আর হাতে পাবে না।
হুম হুম
কারণ আমেরিকা যেখানে যেখানে লিজ নিয়েছে বা ঢুকেছে, মানে এন্টায়ার প্রশান্ত মহাসাগর অঞ্চলে, আটলান্টিক মহাসাগরে আমেরিকা যে বিভিন্ন দ্বীপগুলো দখল করেছে, সেগুলো কিন্তু সামরিক ঘাঁটি স্থাপন করে কখনো ছাড়েনি আমেরিকা।
হুম হুম একদমই একদমই।
তো এই যে বিপদ ডেকে আনছে, অর্থাৎ কেমন বিপদ ডেকে আনছে, একদিকে লালমনিরহাট যে বিমান ঘাঁটি, সেখানে চাইনিজ মানে আনাগোনা শুরু হয়েছে চাইনিজ মানে বিমান বাহিনীর, এবং যেটা বলছেন যে মানবিক করিডোরের বিষয়টা কিন্তু সেনাবাহিনী জানে না।
হুম হুম হুম
মানে মানবিক করিডোর কখন হয়? যখন যুদ্ধ বিগ্রহ হয়, যখন অন্য একটা অঞ্চলে জনগণ আটকে থাকে বা তাদেরকে ওষুধ সরবরাহ করা যায় না, তাদেরকে খাবার পাঠানো যায় না, তখন এই মানবিক করিডোর করে তাদেরকে রেস্কিউ করার চেষ্টা করা হয়।
হুম
অর্থাৎ সেখানে কিন্তু মিয়ানমার গভর্নমেন্টের সম্মতি কিংবা সামরিক বাহিনীর সম্মতি, কারণ সামরিক বাহিনী পুরো এন্টায়ার ডিসিপ্লিনটা দেখে বা আইন শৃঙ্খলাটা দেখে দেশের, এবং নিরাপত্তার বিষয়টি দেখে।
হুম হুম
সুতরাং সামরিক বাহিনীর সাথে কোঅর্ডিনেশনটা এক্সপেক্টেড ছিল। সুতরাং কোথাও একটা তাল কেটে গিয়েছে, অর্থাৎ যে প্রতিশ্রুতি দিয়ে মানে এসেছিলেন ইউনূস সরকার, সেই প্রতিশ্রুতি বাইরে গিয়ে তিনি কি, যেখানে শান্তি স্থাপন করার কথা, তার ইলেকশন করানোর কথা, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার বৃদ্ধি করার কথা, সেটা না করে তিনি কি করছেন, তার অনুগামী কিছু মানে সাঙ্গপাঙ্গ যারা রয়েছেন তাদেরকে খুশি করার জন্য বিভিন্ন সময় তিনি অন্যায় কাজ করে যাচ্ছেন।
একেবারে একেবারে। অর্থাৎ দেবাশিস বাবু যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনূস, সেই প্রতিশ্রুতি পূরণে তিনি ব্যর্থ।